আসসালামু আলাইকুম, OPORUPA GLAMOR-এর পক্ষ থেকে জানাই অনেক অনেক শুভেচ্ছা ভালোবাসা। তোমরা কেমন আছো? আশা রেখে ভালো আছো। আজ তোমাদের জন্য নিয়ে আসলাম আরেকটি ভিডিও। আর এই ভিডিওটার মাধ্যমে তোমরা শরীরের জন্য কতটা উপকার, চুলের জন্য কতটা উপকার, স্কিনের জন্য কতটা উপকার পাবে এই বীজটার মাধ্যমে। কারণ এই বীজটা হচ্ছে অনেকে চিনো, অনেকে আবার চিনো না। এটা হচ্ছে তিসি বীজ। এই তিসি বীজটার কিন্তু অনেক গুণাগুণ রয়েছে, হয়তো আমরা ব্যবহার জানি না। প্রথমে আসি শরীরের জন্য। আমাদের শরীর যদি সুস্থ থাকে তাহলে আমাদের ত্বক চুল সবই সুস্থ থাকে। আর শরীর যদি আমাদের অসুস্থ থাকে তাহলে আমাদের ত্বক চুল কোনোটাই ভালো থাকে না। তো এই তিসিতে আমাদের কি কি উপকার হতে পারে? তিসি হচ্ছে হৃদরোগ, কোলেস্ট্রল কিন্তু নিয়ন্ত্রণে থাকে, বিশেষ করে যাদের হৃদরোগ আছে। এতে কিন্তু ওমেগা থ্রি ফাইবার, যেটা খারাপ কোলেস্ট্রল কমিয়ে হৃদরোগের ঝুঁকি কমায় এবং রক্তচাপ নিয়ন্ত্রণে থাকে। যাদের অতিরিক্ত ওজন আছে, আর যেহেতু এটা উচ্চ ফাইবার, এটা কিন্তু পেট ভরা রাখে। ফলে আমরা যে যারা দেখবা একটু হেলদি বেশি, তারা কিন্তু খাবারের চাহিদা তাদের বেশি থাকে, কিন্তু এটা কিন্তু এই তিসিটা খেলে এটা কিন্তু খাবারের চাহিদাটা কিন্তু কমিয়ে দেয়। এর জন্য ওজন, এটা ওজন কমাতে সাহায্য করে। যাদের হজমের সমস্যা তাদের কিন্তু এই তিসির বীজটা কিন্তু অনেক উপকার। এটা কিন্তু কোষ্ঠকাঠিন্য দূর করে, এটা ডায়াবেটিস নিয়ন্ত্রণ রাখে, যেহেতু রক্তের শর্করা কমিয়ে ডায়াবেটিস নিয়ন্ত্রণে নিয়ে আসে। আমাদের দেশে কিন্তু উচ্চ রক্তচাপের প্রভাব বেশি। একশোর মধ্যে আশি জন মানুষের কিন্তু উচ্চ রক্তচাপে আমরা কিন্তু ভুগতে থাকি। আমরা যদি খাদ্যের তালিকা এমনভাবে সাজাতে পারি, সেটা কিন্তু উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণ করা সম্ভব। তার মধ্যে তিসি হচ্ছে অন্যতম। আর এটা গুণের মধ্যে এটি উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণ করে, মানে এটা গবেষণায় প্রমাণিত হয়েছে। আর এর জন্য এর চাহিদাটা বেশি, যেহেতু দেখা যায় খুব ক্ষুদ্র একটা বীজ, কিন্তু এর যে এতটা গুণাগুণ, আমরা প্রতিদিন যদি নিয়মিত তিরিশ গ্রাম তিসির বীজ খেতে পারি তাহলে কিন্তু আমাদের উচ্চ রক্তচাপ এটা নিয়ন্ত্রণে আসবে।
ডায়াবেটিক্স রোগীদের জন্য কিন্তু এটা বেশ কার্যকারী। এতে রয়েছে যেহেতু ফাইবার, এটা রক্তের সুগার কমিয়ে কমাতে সাহায্য করে। বেশ কিছু গবেষণায় দেখা গেছে যে তিসির বীজ প্রায় আট থেকে বিশ পার্সেন্ট পর্যন্ত সুগার লেভেল কমাতে পারে। তাহলে বুঝো বন্ধুরা এর কতটা গুণাগুণ। যাদের হজম হয় না তারা কিন্তু এই তিসির বীজটা গ্রহণ করতে পারো। এটা খুব সহজে পাকস্থলীতে যেয়ে খুব দ্রুত কাজ করে, কোষ্ঠকাঠিন্য দূর করে থাকে। যাদের ব্রেনের ক্ষমতা বৃদ্ধি করে, আর সকলে চায় তার মস্তিষ্ক কার্যক্ষমতা বৃদ্ধি করুক, এমন অনেক ধরনের খাবার আছে যেটা মস্তিষ্ক ফাংশন উন্নতি করে। তার মধ্যে রয়েছে তিসির বীজ। তিসির বীজ খাওয়ার ফলে শরীরকে আলফা নিলোনিক ও অ্যাসিডের পরিমাণ বৃদ্ধি পায়। এই অ্যাসিডের ব্রেনকে কার্যকর করতে সহায়তা করে। আসলে আমিও জানতাম না যে আসলে তিসির বীজের উপকারিতা। আমি সবসময়ের জন্য ত্বক চুল নিয়ে এগুলো নিয়েই আমি এটা নিয়ে কাজ করছি, কিন্তু অনেক ঘাটাঘাটি করে অনেক পড়ে তারপরে দেখলাম আসলে এটা কিন্তু শরীরের জন্য যে এতটা উপকারী। তাই ভাবছি যে যেহেতু আমি শুধু একাই এটা জানবো কি সবাই জানুক, কারণ এমন কিছু জিনিস আছে যেটা আমরা আমাদের হাতের কাছে আছে কিন্তু সেটা আমরা সে সম্পর্কে আমাদের জানা নেই। তার এখন তো অনেক সুবিধা, ইউটিউবে গুগলে সার্চ দিলে আমরা অনেক কিছু জানতে পারি, বুঝতে পারি কোনটা খেতে খাওয়া যাবে কোনটা খাওয়া যাবে না। এবার চলো ত্বক ও চুল নিয়ে কথা বলি। যেহেতু আমার কাছে সবারই একটা আকাঙ্ক্ষা থাকে যে আমি হয়তো ত্বক ও চুল নিয়েই সবসময় কথা বলবো, কিন্তু তার আগে আমাদের সবসময় খেয়াল করতে হবে যে প্রথমত আমার শরীরে যে টক্সিনগুলো সেটা বের করে দিতে হবে, আর শরীরকে আগে সুস্থ রাখতে হবে। আমার শরীর যদি সুস্থ থাকে তাহলে আমাদের ত্বক চুল সবই ভালো থাকবে, সুন্দর থাকবে। আর আমার শরীর যদি সুস্থ না থাকে তাহলে আমাদের ত্বক চুল কোনোটাই ভালো থাকবে না। তো ত্বকের উজ্জ্বলতা বৃদ্ধি করতে কিন্তু তিসির বীজের কোনো অনেক ভূমিকা রয়েছে, যার মধ্যে যেহেতু এটা ওমেগা থ্রি, এটা ত্বককে কিন্তু গ্লোয়িং করে, একদম ভিতর থেকে গ্লোয়িং করে। যাদের বয়স হয়ে গেছে, বয়সের ছাপ অলরেডি পড়ে গেছে, অনেকে দেখা যাচ্ছে বয়স কম কিন্তু তারপরে তাদের অ্যান্টি রিঙ্কেল, চোখের দুপাশে ভাঁজ, তারপর চোখের নিচে কেমন ডার্ক সার্কেল এরকম হয়ে গেছে, তাদের জন্য কিন্তু এই বীজটা কিন্তু অনেক উপকার। যেহেতু এর মধ্যে রয়েছে অ্যান্টিঅক্সিডেন্ট, ফাইটোকেমিক্যাল, এটা ত্বকের বলিরেখা দূর করে, আবার ত্বককে একদম সফট ইয়াং করে তোলে এই তিসির বীজটা। আরেকটি গুণ রয়েছে যাদের র্যাশ আছে, মানে র্যাশের সমস্যা কিন্তু অনেকে অনেক স্কিনে হয়, তাদের জন্য কিন্তু এই তিসির বীজটা অনেক উপকার। এটা খুবই কার্যকর একটি বীজ, যেহেতু এটা হরমোনাল কারণের। আর এই কেন হয় এই মুখে র্যাশ, হরমোনাল কারণে অনেকের মুখে কিন্তু এই র্যাশ বা ব্রণ হয়ে থাকে। এই কারণগুলি এড়িয়ে চলা যায়। তবে প্রতিদিন যদি আমরা নিয়মিত তিসি তিসি খেতে পারি, তো সেটা ব্রণের অংশ অনেকটা কমে যাবে, যেহেতু এতে ভিটামিন রয়েছে। আবার এর জন্য আমাদের ত্বকে যে একটা কেমন একটা উজ্জ্বলতা নাই, সেটা কিন্তু খুব সহজে এটাকে ম্লান ভাব একদম দূর করে তুলবে। চুলের জন্য কিন্তু খুবই ভালো তিসি, যেটা চুলকে শক্ত মজবুত করে তুলবে। আর এটার মূলত হচ্ছে চুলের পুষ্টি পুষ্টি তোলে। এর ভিটামিন যে চুলের যে ড্যামেজগুলো আছে চুলের, আমাদের যে জ্যাম, কারণ আমাদের এখন বর্তমান যে চুলটা আমরা অনেক কিছু করে থাকি, কালার করে থাকি, রিবন্ডিং অনেক কিছু করে থাকি, তার জন্য কিন্তু চুল অনেক ড্যামেজ হয়ে যায় আর এলা চুলের ইলাস্টিসিটি নষ্ট হয়ে যায়। তো এটা আমরা এই তিসিতে যদি একটি প্যাক তৈরি করতে পারি, এটা আমাদের চুল নতুন চুল গজাবে এবং চুলের ইলাস্টিসিটি বৃদ্ধি পাবে, চুলের উজ্জ্বলতা বৃদ্ধি পাবে। তারপরে মাথায় যদি কোনো খুশকি থাকে সেটাও কিন্তু দূর করা সম্ভব। তো মোটামুটি তোমাদের জানা হয়ে গেলো যে তিসি, আর এটা কিন্তু প্রাকৃতিক কন্ডিশনার হিসাবে কাজ করবে। তোমরা যদি এটা চুলে যখন দিবে, দেখবে একটা স্পা করলে যেরকম চুলটা সফট হয় না, ঠিক সেরকম চুলটা হয়েছে। যেহেতু আমি এগুলো প্রত্যেকটা প্রোডাক্ট আগে আমি নিজে অ্যাপ্লাই করে তারপরে কিন্তু তোমাদের মা তোমাদের মাঝে আমি এটা শেয়ার করি। তাহলে বন্ধুরা, এবার আমরা এই তিসিটা কীভাবে ব্যবহার করব। তিসিটা ব্যবহারের নিয়ম হচ্ছে তোমরা গুঁড়া করেও ব্যবহার করতে পারো, অথবা কোনো এরকম কিছুটা তিসি নিয়ে, এক চামচ তিসি নিয়ে তোমরা পানিতে ভিজিয়ে সেই পানিটাও ব্যবহার করতে পারো। আর বিশেষ করে যারা সকালবেলা ওজন কমাতে চাও, তোমরা সকালবেলা খালি পেটে এই তিসি, এক চামচ তিসি নিয়ে সেটা পানির মধ্যে ভিজিয়ে তোমরা সেটা করতে পারো। তাছাড়া তিসি গুঁড়া করে গুঁড়া করে কোনো ওটসের সাথে খেতে পারো বা টক দইয়ের সাথে খেতে পারো। এভাবে আমরা কিন্তু তিসিটা ব্যবহার করে খেতে পারি, তবে পরিমাণ যেন কম বেশি না হয়, কারণ প্রত্যেকটা জিনিসের একটা সিস্টেম আছে, সিস্টেমের বাইরে আমরা কখনোই যাব না। তো আশা করি আমার এই ভিডিওটি কেমন লাগলো, যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবে। আর অলরেডি যারা সাবস্ক্রাইব করেছে তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আজ এই পর্যন্ত, আবার কোনো নতুন ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকে ভিডিওটা শেষ করছি। আল্লাহ হাফেজ।